আগে যেমন ভাবে বিয়ে হতো।
এ, তোর এতক্ষণ পর আসার সময় হলো? আরে তুই এত চিন্তা করছিস কেন? এই পারুল না সাজালে এই গ্রামের কোনো মেয়ের বিয়ে হয়েছে? তোরও হবে না। আয়, তোকে সাজিয়েছি। তোকে কি সুন্দর লাগছে রে। জামাইবাবু তো তোকে দেখে চোখই ফেরাতে পারবে না। ওই তো বর চলে এসছে। নাও এবার বসো, সিঁদুরদান হবে।
এখনকার দিনের বিয়ে।
আমার মেকআপ আর্টিস্টটা এখনো আসেনি, কখন আসবে আর কখন আর আমাকে সাজাবে? একটু দেরি হয়ে গেল, আসলে আমার 5টা ব্রাইড ছিল না, তাদেরকে কমপ্লিট করে তারপর আমি তোমার কাছে এলাম। আর তোমাকে কমপ্লিট করে আমার এখনো 3টে ব্রাইড করতে হবে। তুমি একটু তাড়াতাড়ি বসে যাও প্লিজ। হ্যাঁ বাবা গো, তোমার এতগুলো ব্রাইড, তুমি কিন্তু আমাকে ভালোভাবে সাজিয়ে তারপরেই যাবে। হ্যাঁ গো, তুমি একটু তাড়াতাড়ি বসো। ওয়াও, কি সুন্দর। নাও বলো, আমি লাইভ স্টার্ট করে দিয়েছি। বলো আমার কাছে সেজে তোমার কেমন লাগলো? আমার মোয়া পায়েলদের কাছে সেজে খুব ভালো লেগেছে। আমি মোয়া পায়েলদের কাছে সাজবো বলে আমার বিয়ে 2 বছর পিছিয়েছি, আর আমি ওনাকে 5 বছর আগে বুক করেছিলাম। তোমরা যারা স্পেশাল দিনে পায়েলদিকে বুক করতে চাও অবশ্যই করতে পারো। Thank you so much এত ভালো একটা রিভিউ দেওয়ার জন্য।
A few moments later.
এই শোনো, শীতে ভর্তি করে সিঁদুর পরাবে, যাতে আমার নাকে এসে সিঁদুর পড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার নাকে সিঁদুর পড়বেই।
নাকে যদি না সিঁদুর পড়ে না, তোমার খবর আছে, বলে দিলাম।
এই ছোট্ট আংটিটা দিয়ে সিঁদুর পরাতে হবে, নাকে যদি না সিঁদুর পরে আজকে তো আমাকে মেরেই ফেলবে।
এ বাবা, বর তো বাঁকা সিঁদুর পরিয়েছে।
একটা কাজও ঠিক করে হয় না, সিঁদুরটাও সোজা পরাতে পারলো না, বাঁকা সিঁদুর পরালো। তোমার আজকের হয়েছে।
有人，有人，有人，有人。